এক ধরনের মাথা ব্যথা হচ্ছে মাথার পেছন দিক থেকে আসে, যেটা অনেক সময় মাথার পেছনে বেশ কিছু মাসেল সংযুক্ত থাকে, সেই মাসেলগুলোতে কোনো কারণে আপনার বসা বা দীর্ঘক্ষণ ডেস্কে কাজ করা বা যে কোনো কারণে দীর্ঘ সময় আপনার প্রেশারে থাকার কারণে দেখা যায়, বা অথবা ঘুমের অভ্যাস খারাপ, সেই সকল কারণে দেখা যায় যে মাসেল পিছনের মাসেলগুলো খুব চেপে আসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো মাথা ব্যথা। এই মাথা ব্যথার সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন, দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, উন্নতি হচ্ছে না, ঔষধের পর ওষুধ খাচ্ছেন, অনেকে ধরেই নিয়েছেন যে তার migraine হয়েছে, কিন্তু এটা যাচ্ছে না এবং ধরে নিয়েছেন যে আমি এটা থেকে বের হয়ে আসতে পারবো না। তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা আসলে মাথা ব্যথাটাকে এভাবে নিলে আপনি উন্নতি করতে পারবেন, বরঞ্চ আমি আপনাকে আশ্বস্ত করব, আমাদের যেই মাথা ব্যথার যে রুগীরা আছে তাদের কিন্তু সকলেই কিন্তু migraine এ আক্রান্ত না। migraine এর টিপিক্যাল কিছু হিস্ট্রি আছে, সেগুলো কিন্তু খুব কমই পাওয়া যায়। তাহলে এই ব্যথাগুলো কিভাবে আসে? ইউজুয়ালি যে ব্যথাগুলো আমরা দেখি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তিনটি ধরনের মাথা ব্যথা আমরা বেশ রকমের পাই যে দীর্ঘদিন ধরে মাথা ব্যথা রয়েছে। এক ধরনের মাথা ব্যথা হচ্ছে মাথার পেছন দিক থেকে আসে, যেটা অনেক সময় মাথার পেছনে বেশ কিছু মাসেল সংযুক্ত থাকে, সেই মাসেলগুলোতে কোনো কারণে আপনার বসা বা দীর্ঘক্ষণ ডেস্কে কাজ করা বা যে কোনো কারণে দীর্ঘ সময় আপনার প্রেশারে থাকার কারণে দেখা যায়, বা অথবা ঘুমের অভ্যাস খারাপ, সেই সকল কারণে দেখা যায় যে মাসেল পিছনের মাসেলগুলো খুব চেপে আসে। চেপে আসলে এটা নিচেই থাকে নার্ভ, যেটাকে বলে অক্সিপিটাল নিউরালজিয়া। সেই অক্সিপিটাল নার্ভগুলোকে প্রেসার দেওয়ার কারণে দেখা যায় পেছন থেকে প্রচণ্ড রকমের মাথা ব্যথা আসতে পারে এবং এটা খুবই ডিস্টার্বিং মাথা ব্যথা, অনেক সময় হঠাৎ হঠাৎ আসে এবং প্রচণ্ড রকমের কষ্ট দেয়। তো এটা কিন্তু হতে পারে অক্সিপিটাল হেডেক। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে সামনের দিক থেকে আসতে পারে। খুবই ইম্পর্টেন্ট একটি কারণ যেটা হয় সামনের দিক দিয়ে মাথা ব্যথা, সেটি হচ্ছে যে আপনার সামনে কিছু সাইনাস থাকে, মানে বোনসের ভেতরে কিছু ফাঁকা জায়গা থাকে, এখানে যেমন থাকে এখানেও থাকে এখানেও থাকে। তো এই জায়গাগুলোতে অনেক সময় দেখা যায় খুব ছোট্ট আকারে বা হালকা আকারে একটা সাইনোসাইটিস বা ভেতরে একটা প্রবলেম তৈরি হয়, যেগুলো প্রদাহজনিত সমস্যা, সেটা কিন্তু আপনার লক্ষণ প্রকাশ পায় না। ইউজুয়ালি আমরা সাইনোসাইটিসের কারণে দেখি যে হাঁচি কাশি এগুলো লেগেই থাকে, হয়তো এরকম কিছু হয় না, কিন্তু আপনার একটা হালকা ধরনের সাইনোসাইটিস আছে, পর্দাগুলো একটু ঘোলা দেখা যায় এক্স রেতে, এরকম কিছু প্রবলেম রয়েছে। তো যেই কারণে এটা হওয়ার কারণে দীর্ঘদিন দেখা যায় এটা প্রবলেম হতে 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 এটা কিন্তু একটা সময় প্রচণ্ড রকমের মাথা ব্যথায় রূপান্তরিত হয় এবং দেখা যায় যে এই ধরনের মাথা ব্যথা কিন্তু অনেকেই আছেন। তো এটি ডায়াগনোসিস করার জন্য চিকিৎসকের ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন এবং কিছু পরীক্ষা আছে যেমন এক্স রে দিয়ে আমরা সাইনোসাইটিস জনিত হেডেক আমরা চিহ্নিত করতে পারি।
অক্সিপিটাল নিউরালজিয়া যেটা পেছন থেকে হয়, এটার জন্য একেবারে সুনির্দিষ্ট আপনার কিছু আল্ট্রাসাউন্ড গাইডেড নার্ভ ব্লক দিলে ব্যথাটা একদম চলে যায়। তাহলে এটা দিয়ে নিশ্চিত করা যায় যে না, একেবারেই এটা অক্সিপিটাল নিউরালজিয়া। এবং এরকম পেশেন্ট আমরা দেখেছি যে একাধিক দুই তিনবার ব্লক দিয়ে যদি চিকিৎসা করা যায় তাহলে অনেকাংশে ইমপ্রুভ হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে আবার পিআরপি দিলেও কিন্তু ইমপ্রুভ হয়। তো এই ধরনের ক্ষেত্রে যদি আমরা সঠিক মাথা ব্যথাটি চিহ্নিত করতে পারি তাহলে কিন্তু এটা চিকিৎসা অনেকাংশে ভালো করা সম্ভব।